দেখো, ঘরের মাঠে মোহনবাগানের হার, আর সেই হারটাও কিন্তু আসছে কাদের বিরুদ্ধে না, যারা এর আগের ম্যাচটা হায়দ্রাবাদের কাছে হেরে গেছিলো। যে হায়দ্রাবাদ এবার একটা ম্যাচও জিততে পারেনি, তারা এই চেন্নাইকে হারিয়ে প্রথম ম্যাচ জিতেছিল। সেই চেন্নাইন এফসি অ্যাওয়ে ম্যাচ খেলতে এসে মোহনবাগানের ঘরের মাঠে মোহনবাগানকে 3-2 গোলে হারাচ্ছে। এবং 8টা 17-18 সময় যখন ফার্স্ট হাফ শেষ হলো, তখন মোহনবাগান 1-0 লিড নিয়ে ড্রেসিং রুমে ফিরে গেছিলো। আর সেই মুহূর্তে যদি কেউ বলতো যে ম্যাচের রেজাল্টটা এরকম হতে পারে, আমি আন্দাজ করছি, তাহলে রীতিমতো সে কিন্তু মার খেয়ে যেত। আজকের এই ম্যাচটা দুভাবে রীতিমতো রিভিউ করা যায়। যে একদিকে মোহনবাগানের যে রিদিমটা চলছিল সেটা শুধুমাত্র আজকে সাইড লাইনে অ্যান্টনিও লোপেজ হাবাস তার অ্যাবসেন্স কোথাও হারের দিকে লিড করে দিল, কোথাও আজকে একটা পুয়ার পারফরমেন্স মোহনবাগান প্লেয়াররা তুলে ধরলো। ট্যাকটিক্যাল ব্যাটেলে রীতিমতো when Koel bit করে দিয়ে গেল ম্যানুয়েল ক্যাসাক্লানাকে। তার পাশাপাশি স্ট্র্যাটেজি থেকে শুরু করে ফরমেশন থেকে শুরু করে গেম রিড করতে না পারা বহু বিষয় কিন্তু ম্যানুয়েলের এগেনস্টে গেল, মোহনবাগানের এগেনস্টে গেল। এবং চেন্নাইন এফসি রীতিমতো ফিনিক্স পাখির মতো প্লে অফসের দৌড়ে আপাতত স্ট্রংলি ঢুকে গেল। এর পরের ম্যাচটা জিতে গেলে তারা 2 পয়েন্টের অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু 6 নম্বর পজিশনে চলে যাবে বাকি টিমগুলোর ওপরে। তো সেই ম্যাচটা নিয়ে কথা বলবো, প্রত্যেকটা পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব। শুরুতে যে বিষয়টা সেটা হচ্ছে দুটো টিমের স্টার্টিং 11। মোহনবাগানের ক্ষেত্রে যেটা প্রিভিউতে বলেছিলাম সেটাই প্রায় মিলে গেছিলো, শুধুমাত্র স্টার্টিংয়ে আমি কামিংসকে এক্সপেক্ট করছিলাম, সেটা সাদিকু খেলেছে, খুব একটা কিছু লাভ হয়নি, দু একটা শর্টস নিয়েছে, বাট সেটা খুব একটা ভ্যালু অ্যাড করতে পারেনি। এবং উল্টো দিকে চেন্নাইন এফসির যে স্কোয়াডটা ছিল সেই স্কোয়াডে সবথেকে বেশি যেটা প্রবলেমের জায়গা প্রতি ম্যাচে ওদের উঠে আসছে সেটা হচ্ছে ওদের মাঝমাঠটা। সেখানে জিতেশ্বর সিং তো ভালো খেলছে, কিন্তু কনর শিল্ডস তাকে যেভাবে অ্যাকচুয়ালি সবাই দেখার জন্য এক্সপেকটেশন রাখে সেখানে কিন্তু পারফরমেন্স করতে পারে না। কিন্তু এই টিমে দুটো এমন প্লেয়ার রয়েছে যারা কিন্তু ম্যাচ উইনার, এক হচ্ছে রাফায়েল ক্রিভেলারো, দুই হচ্ছে জর্ডান মারে। এবং 72 মিনিটের পর থেকে, জর্ডান মারের ওই গোলটার পর থেকে যেভাবে চেন্নাইন এফসি ফিরেছে, যেভাবে চান্সের পর চান্স ক্রিয়েট করেছে, এটা বলাই বাহুল্য যে ওরা ম্যাচটা আজকে জিততে চেয়েছিল। আর আমি আজকে প্রিভিউতেই বলেছিলাম যে দুটো টিমের কাছে যখন মাস্ট উইন ম্যাচ, একদিকে মোহনবাগান তারা লিগ শিল্ড জিততে চাইছে, উল্টো দিকে চেন্নাইন এফসি তারা ফিরে এসে আবারও প্লে অফের রানটাতে ঢুকতে চাইছে এবং তাদের কাছে অঙ্কের বিচারে কিন্তু আশা ভীষণভাবে রয়েছে, তাদের পারফরমেন্সের বিচারে কিন্তু ছিল না। বাট আজকের পর থেকে চেন্নাইন এফসি এই ফর্মটা ধরে রাখতে পারলে নেক্সট ম্যাচগুলোতে কিন্তু রীতিমতো বাজিমাত করতে পারে। কিন্তু মোহনবাগানকে নিয়ে বহু কিছু বলার রয়েছে। সাইড লাইনে আজকে অ্যান্টনি লোপেজ হাবাস তিনি ছিলেন না অসুস্থতার কারণে, ম্যানুয়েল আজকে দায়িত্বে ছিল, কিন্তু যেভাবে কোথাও ম্যাচটাকে রিড করতে ফেল করলো, যেভাবে প্লেয়ার চেঞ্জ করতে গিয়ে রীতিমতো ও ভড়কে গেল, আমি বলবো সিরিয়াসলি বলছি, ভাবতে হবে, অনেক অনেক প্ল্যানিং দরকার রয়েছে। ইউআর guiding Mohun Bagan, you are coaching for Mohun Bagan, সেই জায়গাতে দাঁড়িয়ে যদি এই ধরনের ব্লান্ডার হয় যে আমার মাঠের মধ্যে কে খেলতে পারছে কে পারছে না, কোন ফরমেশনটা আমার ক্লিক করছে করছে না, অপোনেন্ট কীরকম প্রেসার দিচ্ছে সেই অনুযায়ী আমি কতটা চেঞ্জ করব নিজের অ্যাপ্রোচটাকে, যদি একজন কোচ সাইডলাইন থেকে বুঝতে না পারে তাহলে এইরকম রেজাল্টই কিন্তু আসবে। অবশ্যই কোচিং রীতিমতো আজকে ফেল করেছে, যে ধরনের চেঞ্জ সবাই এক্সপেক্ট করছিল হয়নি। যখন উল্টো দিক থেকে এত পরিমাণে প্রেসার আসছে, তুমি ডিফেন্সিভ চেঞ্জ করলে না। মনভীর সিং 90 মিনিট ধরে খেলে গেল, কি খেললো না খেললো বুঝতে পারছিল না। আমি একটা সময় অবধি মনে করছিলাম যে মনভীর হয়তো চেঞ্জ হয়ে গেছে, কারণ ওকে আমি খুঁজেই পাচ্ছিল না মাঠের মধ্যে, কোথাও কোনো ছবিতে আসছিল না, রীতিমতো জাস্ট মিসিং একটা প্লেয়ার। তাকে পরিবর্তন করে আশিস রায়কে নামানোর মতো কোনো রকম চিন্তাভাবনা ম্যানুয়েলের ছিল না। বা তার পাশাপাশি বলতে হয় যে কেন হেক্টর ইউস্তের পরিবর্তে শেষের 10 থেকে 12 মিনিট ব্রেন্ডন হামিলকে নামানো হলো না? ও কি এখনও রীতিমতো ফিটনেসের অভাবে ভুগছে? যদি সেটা হয় তাহলে বেঞ্চে বা কী করছে প্লেয়ারটা? শোপিসের মতো তো বসিয়ে রেখে লাভ নেই, রীতিমতো তাকে নামাতে হতো। 10-12 মিনিট তাকে কোথাও ডিফেন্সের দরকার ছিল। হেক্টর ইউস্তে প্রথম থেকে ঘাঁটছিল, কিন্তু শেষের 10-12 মিনিট যেখানে সব থেকে বেশি চেন্নাইন এফসি প্রেসারটা দিয়েছে, সেই জায়গাতে কিন্তু হেক্টর ইউস্তের পরিবর্তে ব্রেন্ডন হামিলকে দরকার ছিল। এবং যে চেঞ্জগুলো হয়েছে, কেন এত আর্লি জনি কাউকোকে তুলে নেওয়া হলো? আর জনি কাউকো উঠে যাওয়ার পরেই কিন্তু মোহনবাগানের মাঝমাঠের যে বিল্ড আপটা, যেখান থেকে বলটা সাপ্লাই হচ্ছিল, সেটাই বন্ধ হয়ে গেল। জনি কাউকো ফার্স্ট হাফটা প্রায় একাই খেলেছে বলতে গেলে, প্রচুর চান্স ক্রিয়েট করছিল, নিজে শট নিচ্ছিল, যে গোলটা করেছে একটা অসাধারণ ফিনিশ করেছে, তার আগেও একটা গোল হয়ে যেতে পারতো, Debjit এর কিছু করার ছিল না, বলটা ডিফ্লেক্ট হয়ে গোলের দিকে চলে যাচ্ছিল। তো ফার্স্ট হাফটা যে প্লেয়ারটা তোমাকে লিড দিল, যে প্লেয়ারটা কোথাও পুরো চালিকা শক্তি হয়ে থাকলো, সেকেন্ড হাফ শুরু হওয়ার 20 মিনিটের মধ্যে তুমি সেই প্লেয়ারটাকে তুলে নিচ্ছ এবং সেখানে তোমার দেখা যাচ্ছে কোথাও স্ট্র্যাটেজির অভাব রয়েছে। দুটো উইং দিয়ে যখন বারবার করে অ্যাটাক আসছে না, কেন তারপরে ডিফেন্সিভ অ্যাপ্রোচে 4-4-2-তে ফরমেশন তিনি শিফট করলেন না, সেখানে কিন্তু প্রশ্ন উঠতে বাধ্য। দীপক টাংরি, আমি বলবো না যে ও খুব হাইফাই একটা ক্লাসিক প্লেয়ার, কিন্তু ওর যে বেসিক টেকনিক্যাল ভুলগুলো থাকে সেই ভুলগুলোকে একজন স্ট্রাইকার কাজে লাগায়। আজকে সেটা কিন্তু জর্ডান মারে কাজে লাগিয়েছিল, ওকে দুবার বিট করলো, দুবার বিট করে ওকে যেখান থেকে গোলটা করলো ওই জায়গাতে বিশাল কাইত কিন্তু টাইমিংয়ে ভুল করেছিল। বিশাল কাইত আজকে একটা অসাধারণ সেভ করেছে। ওই গোলটা হওয়ার পরেই আরও একটা চান্স কিন্তু জর্ডান মারে পেয়ে যায়, একদম ক্লোজ রেঞ্জ থেকে হেডার মারে, কিন্তু গোল লাইন সেভই বলবো এটা বিশাল কাইত করে। কিন্তু উল্টো দিকে Debjit মজুমদার, ভাই আলাদা করে কথা বলতে হবে, মানে কোন জন্মের পাপের ফল থাকলে একটা প্লেয়ার দীর্ঘদিন ধরে বিভিন্ন ক্লাবে ঘুরে ফিরে এই পারফরমেন্স দেওয়ার পরেও ন্যাশনাল টিমে কল পায় না। আমার মনে হয় যে Debjit দাকে দেখলে বোঝার দরকার রয়েছে কোন জন্মের পাপের ফল। আমার যদি কোনোদিনও Debjit দার সাথে দেখা হয়, আমি সিরিয়াসলি প্রথমে এই কোশ্চেনটা করবো যে তুমি বলো তোমার কোন জন্মের পাপের ফল তুমি এই জন্মে এসে ভোগ করছো।
এই ব্রিলিয়ান্ট পারফরমেন্স আজকে বলে না, দীর্ঘদিন ধরে লাস্ট 10 to 12 years ধরে Debjit দা এই পারফরমেন্স দিয়ে যাচ্ছে। হয়তো অনেক সময় যে প্রচারের আলোটা থাকে সেই আলো থেকে একটু দূরে চলে যায়, যেমন আজকেও চলে গেল। আজকে কিভাবে জর্ডান মারে গোল করেছে ভালো কথা, ম্যাচের মোড় ঘুরিয়েছে ভালো কথা, but man of the match হওয়ার মতো না। আমার কাছে কোথাও ম্যান অফ the match আজকে Debjit মজুমদার, বাট জানি না কেন বারবার করে বিদেশিদের দিকেই নজর চলে যায়, Debjit হাত থেকে আজকে ম্যান অফ the ম্যাচের প্রাইজটাও কিন্তু চলে গেল। তো যদি কোনোদিন আমার দেখা হয় আমি সিরিয়াসলি কোশ্চেন করবো Debjit দাকে যে কি হয় তোমার সাথে যখন এই ধরনের জিনিসগুলো ঘটে, যে সব কিছু পাওয়ার পরেও অনেক কিছু না পাওয়া তোমার জীবনে থেকে যায়। যে সেভগুলো করেছে, যে জায়গা থেকেও ক্লিয়ারেন্স করেছে, একদম লাস্ট মোমেন্টে সেভটা মনে করে দেখো, 11টা সেভ, 6টা করেছে ইনসাইড the box, ওই ধরনের ক্লিয়ারেন্স, ওইভাবে জাম্প মারা, ওইভাবে ফিস্ট করা, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। এই 36 বছর বয়সে দাঁড়িয়ে Debjit দা নতুন করে নিজেকে যেন প্রুভ করছে। তো কোথাও চেন্নাই এফসি আজকে ম্যাচটা জিততে চেয়েছিল। মোহনবাগান প্লেয়ারদের মধ্যে আমি দায়বদ্ধতার অভাব দেখেছি। লাস্টের গোলটা বা এর থেকে সিলি গোল আর কি হতে পারে? তোমার টোটাল ডিফেন্স লাইনটা ওপরে, তারা ট্র্যাক ব্যাক করে নামতে পারছে না, ট্র্যাক ব্যাক করে ডিফেন্ডার নামতে পারছে না। কেন ভিশাল কাইথ এত আগে গিয়ে আউটিং করলো, ডাউট থেকে যাচ্ছে। ইরফান এডওয়ার্ড যে জায়গা থেকে ডজ করে নিয়ে গেছে, সাচ আ বিউটিফুল প্লেয়ার, নিজেকে ঠিকঠাক রাখতে পারলে ওকে নিয়ে এতদিন আলোচনা হয়েছে, ও জুনিয়র ফুটবলে গোল করছিল, ও লোকাল ফুটবলে গোল করছিল, বাট আইএসএলে ও যে আসছে আসছে শোনা যাচ্ছিল, আজকেই যে মোহনবাগানের এগেনস্টে গোল, এটা ওকে আলাদা করে একটা বুস্ট দেবে। কারণ একটা সময় তো আমরা কথা বলতাম যে বড় টিমের এগেনস্টে যে প্লেয়ার গোল করে তাকে নিয়ে গোটা ইন্ডিয়ান ফুটবল কথা বলে, ইরফানকে নিয়ে কথা বলবে। সেকেন্ড গোলটা পরের পর সেট পিস গিফট করা, সেট পিস থেকে কিন্তু শুরু থেকে চেন্নাই এফসি ভয়ঙ্কর লাগছিল। একদম শুরুতে 10 মিনিটের মধ্যে একটা সেট পিস চেন্নাই এফসি পায়, সেই জায়গাতে জর্ডান মারের একটা ফ্লিক কিন্তু জাস্ট একটুর জন্য বাইরে দিয়ে চলে যায়, ওখানেও কিন্তু বিশাল কাইথ ফ্লাইট মিস করেছিল। দ্বিতীয় যে গোলটা হয়েছে, রায়ান এডওয়ার্ডস যে গোলটা করেছে, ওই জায়গাতেও কিন্তু বিশাল কাইথ ফ্লাইটটা মিস করে, ওর থেকে অনেক বেটার হাইটে জাম্প করে এডওয়ার্ডস গোলটা করে যায়। তো আমি বলবো এটা মানে কমপ্লিট ফেলিওর হয়েছে। যখন প্রথম গোলটা মোহনবাগান করে, একটা টিম গোল আমরা দেখেছিলাম, পেত্রাতোস বলটা লিস্টনকে বাড়িয়েছিল, লিস্টন ওই জায়গা থেকে যেভাবে ড্রিবল করেছে, কাট করেছে, বলটা সাজিয়ে দিয়েছে কাউকোর জন্য, কাউকে একটা ব্রিলিয়েন্ট ফিনিশ করেছে। মানে ওই জায়গাতে একটা ট্যাপিনে গোল করা একটা প্লেয়ারের কাছে যে কত টাফ সিচুয়েশন হয়ে যায়, আমরা এর আগে বহু জায়গাতে দেখেছি। ওখানে গোল করাটা অনেকে মনে করে খুব হয়তো ইজি হয়ে গেল, প্লেটে সাজিয়ে দিল আর খাবারটা তুলে নিল, কিন্তু ওখান থেকে প্রচুর বড় বড় প্লেয়ারকে আমরা দেখেছি মিস করতে। ওই জায়গাতে কাউকে যখন ফিনিশটা করলো, কেন ফার্স্ট হাফে ম্যানুয়েল আরও অ্যাটাকিং ফুটবলে গেল না, কেন এত সাবধানী ফুটবলটা মোহনবাগানকে দিয়ে খেলাচ্ছিল, আমার এখানে সিরিয়াসলি একটা ডাউট কাজ করছিল ফার্স্ট হাফে। হয়তো মনে হয়েছে যে ফার্স্ট হাফে ঠিক আছে চলো, বেশি চাপ হয়তো নিতে চাইছে না, সেকেন্ড হাফে মোহনবাগান সেকেন্ড হাফের মতো করে ফিরে আসবে, বাট সেটাও কিন্তু হয়নি। সেকেন্ড হাফে যতক্ষণ না গোল হয়েছে তার আগে তুমি মানে মনে করেও বলতে পারবে না যে খুব খুব ব্রিলিয়েন্ট কিছু চান্স মোহনবাগান ক্রিয়েট করেছে, খুব খুব ভাইটাল কোনো মোমেন্ট তৈরি হয়েছে।
এবং মোহনবাগান যে জায়গা থেকে কামব্যাক করলো, যে পেনাল্টিটা মোহনবাগান আর্ন করলো, সেই জায়গাতে কিন্তু পেনাল্টি নিয়ে কন্ট্রোভার্সি উঠতে বাধ্য। পেনাল্টি ছিল কি ছিল না, ঠিক না ভুল, রাহুল কুমার গুপ্তার মতো রেফারি যখন থাকে তখন সেখানে প্রশ্ন উঠতে পারে। আমার কাছে কোথাও মনে হয়নি যে এটা বিরাট কিছু পেনাল্টির জন্য দাবি। আবার হ্যাঁ, পেনাল্টি দিলেও এই ক্ষেত্রে কিছু বলার থাকে না, এগুলো 50-50 কল হয়, ন্যাচারালি পুরোটা রেফারির ওপর ডিপেন্ড করে। যদি আমি বলি যে এটা ওয়ার্ল্ড ফুটবলের নিরিখে কী হতো, আমি অন্তত যতটুকু খেলা দেখি বা খেলা বুঝি সেই ক্ষেত্রে হয়তো এটা পেনাল্টি ইগনোর হতে পারতো। এবার ভিএআর চেক হলে সেটা কী হতো না হতো অন্য ব্যাপার, বাট কোথাও যে একটা ফার্স্ট ইমপ্রেশন থাকে সেখানে হয়তো রেফারি মনে করেছিলেন যে এটা পেনাল্টি হয়েছে। সেই জায়গাতে মোহনবাগান কামব্যাক করে, সেখানেও মনে হয়েছিল যে এই এক পয়েন্টটা মোহনবাগানের জন্য একটা ভাইটাল পয়েন্ট হতে যাচ্ছে, সেখানে জাস্ট এক পয়েন্টের ডিফারেন্সটা থাকবে মুম্বাই সিটি এফসির সাথে যদি ম্যাচটা ড্রও হয়। বাট সেই জায়গাতেও কেন ম্যানুয়াল ম্যাচটাকে ডিফেন্সিভ অ্যাপ্রোচ করলো না, কেন তুমি এত ফরওয়ার্ড খেলতে গেলে যখন তুমি দেখলে যে চেন্নাই এফসি তারা কিন্তু পুরো কাউন্টার অ্যাটাকে ফুটবলটা খেলছে, নিচে কোনো ডিফেন্ডার নেই, কিচ্ছু নেই, পুরো টিমটা উঠে গেছে এবং তারা ট্র্যাক ব্যাক করে নামতে পারলো না। এই জায়গা থেকে দাঁড়িয়ে 19 ম্যাচে 39, 19 ম্যাচে মুম্বাই সিটি এফসি 41-এ দাঁড়িয়ে রয়েছে। আগামীকাল মুম্বাইয়ের ম্যাচ রয়েছে হায়দ্রাবাদের এগেনস্টে। হায়দ্রাবাদ এই মুহূর্তে একটা স্যাটার টিম, মুম্বাই চেষ্টা করবে যেভাবেই হোক না কেন হায়দ্রাবাদকে কালকে হারানো এবং একটা যে কোথাও নিউমেরিক্যাল যে অ্যাডভান্টেজ, সে অ্যাডভান্টেজটা নিয়ে রাখার, মানে পরের ম্যাচটা যখন মোহনবাগান নামবে 6 তারিখে পাঞ্জাবের এগেনস্টে, তখন মোহনবাগান চাপে থাকবে। আজকের রেজাল্ট, মুম্বাইয়ের পয়েন্ট, এই সব কিছুতে আমি বলবো না এক্ষুনি যে লিগ শিল্ড হাতছাড়া হয়ে গেল, লিগ শিল্ড এক্ষুনি মোহনবাগান ঘরের মাঠে ফেলে দিয়ে চলে এলো, কারণ যে তিনটে ম্যাচ মোহনবাগানে বাকি রয়েছে সেই তিনটে ম্যাচ থেকে 3 3 3 9 পয়েন্ট কালেক্ট করলে কিন্তু মোহনবাগান ইজিলি চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো সেই দিকে অন্য কারোর দিকে তাকানোরও দরকার পড়বে না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিচ্ছু বলতে চাই না যে লিগ শিল্ড বটল হয়ে গেল, লিগ শিল্ড ঘরের মাঠে হাতছাড়া হয়ে গেল, এই হারটা একদমই জঘন্য হার হয়ে গেল, এর থেকে মানে আর কিছু পাওয়ার নেই মোহনবাগানের থেকে, আমি বলবো না। আমি বলবো যে পাঞ্জাব এফসি ম্যাচটা সেটাই হতে যাচ্ছে সবচেয়ে ভাইটাল ম্যাচ, এবং কালকে মুম্বাই সিটি এফসির যে ম্যাচ রয়েছে হায়দ্রাবাদের এগেনস্টে সেটাও হতে যাচ্ছে ভাইটাল ম্যাচ, কারণ হায়দ্রাবাদও লাস্ট ম্যাচটা জয় পেয়েছে চেন্নাই এফসিকে হারিয়ে। তো অনেক কিছুই কিন্তু হতে পারে, কারণ ফুটবল অলওয়েজ একটা আনপ্রেডিক্টেবল খেলা, যে কোনো মুহূর্তে যে কোনো টিম যে কাউকে বেগ দিয়ে দিতে পারে, সেটা আজকেই কিন্তু প্রমাণ হলো। মোহনবাগান চেন্নাইয়ের ঘরের মাঠে গিয়ে 3-1 হারিয়ে এসেছিল, সেই মোহনবাগান নিজের ঘরের মাঠে চেন্নাইয়ের কাছে 3-2 হারলো। তো দেখা যাক, কারণ হাবাসের ফিরে আসাটা ভীষণভাবে কিন্তু টিমটাকে চেঞ্জ করতে পারে। মনবীর সিংয়ের মতো প্লেয়ার কী করে 90 মিনিট খেলে, এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। লিস্টন কোলাসো একইভাবে একটা হয়তো অ্যাসিস্ট করেছে, বাট তারপরে তাকে সেইভাবে ইনভলভমেন্ট দেখা যায়নি, প্রচুর সুযোগও নষ্ট করেছে। তবুও আমি বলবো যে মনবীরের থেকে লিস্টন বেটার খেলেছে, কিন্তু কিয়ার নাসিরি তার তো মনবীরের বদলে নেওয়ার দরকার ছিল, সেই প্লেয়ারটা এমন একটা সময় নামছে তখন ম্যাচটা অলরেডি হাতছাড়া। তো এই চেঞ্জগুলো এইগুলো এলে হয়তো হাবাস ঠিক করবেন, প্লেয়ার সিলেকশনগুলো তিনি ঠিকঠাক করবেন এবং অবশ্যই টিমটা একটা আবারও রিদিমে ফিরে আসবে, কারণ পরের তিনটে ম্যাচ, সেই তিনটে ম্যাচই মেন ভাইটাল। দেখা যাক সেখানে মোহনবাগান কী করে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। যদি কিছু বিষয় মিস করে গিয়ে থাকি অবশ্যই ধরিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.